আমার একটি স্বপ্ন পূরণ করো ওগো দয়াময়, তোমার পথে থাকতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে থাকতে গিয়ে মরণ যেন হয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে বাঁচতে পারি দিন কাজে মেরে তরে। আমায় শক্তি দিও, সাহস দিও ওগো দয়াময়, তোমারই গান গাইতে গিয়ে না পাই যেন ভয়, আমি তোমারই গান গাইতে গিয়ে মরণ যেন হয়। আলহামদুলিল্লাহ। আমরা যারা কোরআন শুনতে এসেছি খুশি না বেজার? শেষ পর্যন্ত থাকবেন তো? হ্যাঁ, থাকবেন না কারা দেখি? সবাই থাকবেন তো নাকি? আল্লাহ তাআলা শেষ পর্যন্ত যেন আমাদের কবুল করে। কোরআন শোনার মধ্য দিয়ে মহান আল্লাহ পাক আমাদের যে ঈমান আর ঈমানের যে অবস্থা, আমাদের ঈমান তো খুব শক্তিশালী নাকি? কচু পাতার ওপরে পানি রাখলে যেমন টলমল করে, আমার তো মনে হয় এর চেয়েও আমাদের কম দামি ঈমান হয়েছে। বলেন না কেন ভাই? এমন ইমানের আমাদের অবস্থা, ওই কচু পাতার ওপরে পানি যেরকম টলমল ওরকম, বা ওর চেয়েও দুর্বল। ইমানের থার্মোমিটার লাগালে 100-র ভেতরে 98 জন মানুষের ইমান খুঁজে পাওয়া যাবে না। বলে না কেন? কারণ আমাদের সকালে একরকম, বিকালে আর একরকম। আমাদের মুখেরটার সাথে ভেতরটার কোনো মানে ওপরে আমাদের ফিটফাট আর ভিতরে সব একেবারে সতর্ক। ওপরের অবস্থা বাহ্যিক দেখে মনে হচ্ছে যে জান্নাত থেকে পালিয়ে এসেছি, আর ভিতরে সব একেবারে সতর্ক। না, যদিও আমার নীলফামারীতে এরকম মানুষ নেই, বাংলার অন্য জেলায় আছে নাকি? সে কোরআন শোনার মধ্য দিয়ে আল্লাহ পাক যেন আমাদের ঈমান বাড়িয়ে দেন, বলেন আমিন। বেরো নীলফামারীবাসী, আমরা এসেছি মূলত আল্লাহর কোরআন শুনতে। কোরআন শোনার মতো যদি আমরা শুনতে পারি, অবশ্যই মহান মালিক আমাদের ঈমানটা বাড়িয়ে দেবে।
দুনিয়ায় কেউ যদি ইমানদার দাবি করে, মুমিন দাবি করে, কোরআন শুনলে মাস্ট বি তার ইমান বাড়বে। আপনি কথা শুনতেছেন? সূরা আনফালের 2 নম্বর আয়াতের মাঝের অংশে দেখবেন আল্লাহ পাক বলেন, ইমানদার যারা, মুমিন যারা, কোরআন শুনলেই জাদাতহুম ঈমানা, ওদের ঈমান বেড়ে যাবে।
মহিলা প্যান্ডেল, মহিলাগুলো একটু আগে আসতে একটু বলেন। মহিলা প্যান্ডেল একটু আগে।
আর কাফের যারা, মুশরিক যারা, বেদুইন যারা, মুনাফিক যারা, এদের ঈমান বাড়বে না, আরো শয়তানি বেড়ে যাবে। আজকের মাহফিল থেকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, কোরআন শোনার পরে মুমিন ইমানদার মুসলিম যারা, ওদের ঈমান কমবে না বাড়বে? আর যারা কাফের, আর যারা মুশরিক, আর যারা মুনাফিক, এদের ঈমান বাড়বে না, বরং আরো শয়তানি বেড়ে যাবে। কোরআন শোনার মধ্য দিয়ে কোনো মানুষের যদি এমনটা বেড়ে যায়, মারা যাবার পরে ওর জন্য কোনো জানাজা নেই, জানাজা দেয়া মুসলমানের হারাম। ওরে কিসের কবর খুঁড়ে মাটি দেন, যদি পারেন কাঠখড়ি জোগাড় করে আগুন দিয়ে পুড়ে মারবেন, নতুবা কুত্তার মতো করে গর্ত খুঁড়ে পুঁতে রাখবেন, নতুবা 3 নাম্বার অপশন বলে গেলাম, ওকে পানিতে ভাসিয়ে দেবেন। খামাখা মাটিতে দিয়ে মাটিটা নষ্ট, কারণ মাটি ওরে নিতে চায় না। যদিও নীলফামারীতে এরকম মানুষ নেই, বাংলার অন্য জেলায় আছে। আর নীলফামারীতে যারা আছে সব আব্দুল কাদের জেলানি নাকি এরকম নাকি? হ্যাঁ? মুসলমানের ঘরে জন্ম নিয়ে আগা কেটে জন্মের গরুর গোস্ত খেয়ে দেশে অনেক মানুষ আছে কোরআন সহ্যই করতে পারে না। কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র চালানোর পক্ষে যখন মসজিদ থেকে ময়দান পর্যন্ত আলেমরা কথা বলে, আমরা দেখেছি অনেকেই নামের আগে মোহাম্মদ লিখে, নামের শেষে হোসেন মিয়া রহমান লিখে কুত্তার মতো ঘেউ ঘেউ করে। কোরআনের রাজ কায়েমের কথা শুনলেই যারা কুত্তার মতো ঘেউ ঘেউ করে, যারা ট্যাগ দেয় এটা জামাত ইসলামীর কথা, বুঝতে হবে ওটা মুসলমানের কাতারে নেই। অমুসলমান দাবি করতে পারে না, ইমানদার মুমিনের কাতারে পড়ে না, ওটা টাটকা হয় কাফের নতুবা মোনাফেক। বাংলার কোন হাসপাতাল কোন ক্লিনিকে নিয়ে যাবেন, যান রক্ত পরীক্ষা করেন, আপনি দেখবেন ওর রক্তে হয় আবু জাহেল আবু লাহাবের রক্ত, নতুবা মোনাফিকের বাচ্চাদের রক্ত। কোন মুসলমান কোরআন শুনে কি রাগ করতে পারে? বলেন। কোরআনের সমাজ রাষ্ট্র গঠনের পক্ষে কোন মুসলমান বাজে মন্তব্য রাখতে পারে না। এটা বাজে মন্তব্য করতে পারে, রাখতে পারে, তারা চিহ্নিত হয়ে গিয়েছে কাফের নতুবা মোনাফিকের রক্তে যারা এসেছে ওরা।
প্রিয় নীলফামারী কিশোরগঞ্জবাসী, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে কোরআনের সমাজ রাষ্ট্র কায়েমের পক্ষে কারা আসতে চায় না, কুত্তার মতো কারা কাফের আর মোনাফিকদের মতো ঘেউ ঘেউ করে। যদি পারেন কালকে থেকে মোবাইল দিয়ে ছবি তুলে রাখবেন যত্ন করে, ও যেন হারিয়ে না যায়। প্রয়োজনে গুগল ড্রাইভে জিমেলে রেখে দেবেন। কথা না বলে বুঝি কি করে? ওটা মারা যাবার পরে কিসের জানাজা, কিসের কবর দেয়া, কিসের 7 দিন, কিসের 3 দিন, কিসের 40, কিসের বড় বছর কি? ওর জন্য ইসলামে কোনোটা পালন করা জায়েজ নেই, হারাম হারাম। কোরআন তো কোনো মরা মানুষের জন্য আসে নাই, কোরআন তো এসেছিলেন জিন্দা যারা তাদের জন্য। ও তো আজীবন জীবিত থাকতে চেষ্টা করেছে, কোরআন কি করে বিদায় করা যায়? এখন অনেকে চেষ্টা করে যাচ্ছে কোরআন যেন সমাজ রাষ্ট্রে কায়েম হতে না পারে। আল্লাহর দিন প্রতিষ্ঠার পক্ষে আদম নবী থেকে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত সব আম্বিয়া আলাইহিস সালামরা ভূমিকা পালন করেছে। একটা নবী একটা রসুলরা আমারে আপনি দেখাতে পারবেন না যে তাদের জীবনে আল্লাহর দিন প্রতিষ্ঠার মতো কাজটা ছিল না। প্রত্যেকটা নবী রাসূলের মিশন ছিল আল্লাহর দিন জমিনে জিন্দা। আপনি সূরা শুরার 13 নম্বর আয়াতে ব্যাখ্যা পাবেন, আন আকিমুদ্দিন, তোমরা আমার দিন প্রতিষ্ঠা করো। এই সূরা শুরার 13 নম্বর আয়াতে আল্লাহ চারজন জলিলুল কদর নবীর নাম আল্লাহ তাআলা স্পেশাল ভাবে একেবারে ঘোষণা দিয়েছেন নাম ধরে। আপনি কি কথা শুনতেছেন? আল্লাহ বলেন আমার দিন প্রতিষ্ঠা করো, ওয়ালা তাতাফাররাকু ফীহি, নিয়ে তোমরা মত পার্থক্য করো না। সকল আম্বিয়া আলাইহিস সালামের মিশন ছিল আল্লাহর দিন জমিনে জিন্দা করা, আর এটা জিন্দা করতে গিয়ে তারা নানাভাবে ট্যাগ খেয়েছে, অত্যাচারিত হয়ে অনেকে জীবন পর্যন্ত দিয়েছে। বলেন না কেন? আমরা হাজার হাজার লক্ষ কোটি কোটি বার এগুলি খেতে রাজি, কিন্তু কোরআনের রাজ কায়েম থেকে বিচ্যুত হতে পারি? বলেন, আমরা দূরে থাকতে পারি না। আজ যারা এই ট্যাগ দিয়ে মানুষের মাঝে কোরআনের রাজ কায়েমের কর্মীদেরকে কালার করার চেষ্টা করছেন, আপনার দৃষ্টি আকর্ষণ করছে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নবুয়ত প্রাপ্তির পরে 40 থেকে 63, মক্কায় 13 বছর আর মদিনায় 10 বছর, কত হয়ে গেল বলেন না কেন ভাই? মক্কায় 13, মদিনায় 10, মোট কত? 23। মক্কার 13 বছর রসুল নির্যাতিত হয়েছেন, তিনি ছিলেন নির্যাতিত, পা রাখার জায়গা ছিল না, যেখানেই পা দিতেন যেন মাটি সরে দাঁড়াতো।
মক্কায় 13 বছর নির্যাতিত হওয়ার পরে রসুল যখন মদিনায় হিজরত করলেন, অনেক লম্বা ইতিহাস, তিনি যখন এক পর্যায়ে মদিনার রাষ্ট্রপ্রধান, নবীজি 1 বছর নয়, 2 বছর নয়, 10 বছর কোরআন দিয়ে মদিনা চালিয়েছেন। সুবহানাল্লাহ এখন বলার দরকার নেই, কালকে বাসায় গিয়ে বলব। 10 বছর যদি রসুল কোরআন দিয়ে মদিনার মতো রাষ্ট্র চালাতে পারেন, আপনার হয়ে গেল কি? আমার তো মাঝে মাঝে মনে হয়, প্রায় আমি বলি, রসুল যদি বর্তমান বাংলাদেশে বেঁচে থাকতো, এদেশের নব্য মোনাফেক নব্য কাফেরের বাচ্চারা রসুলকেও তারা জামাত ইসলামের নেতা বলে ট্যাগ দিত। স্বয়ং বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ কোরআনের রাজ কায়েমের পক্ষে তিনি ছিলেন না বিরোধিতা করেছিলেন? বলেন না কেন? 10 বছর তিনি কোরআন দিয়ে দেশ চালিয়েছেন। কে আছেন এটা অস্বীকার করেন? আসেন তো দেখি। সেই কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র চালানোর পক্ষে যখন কোরআনের কর্মীরা ময়দানে আহ্বান করে, মসজিদ থেকে ময়দান পর্যন্ত আলেমরা যখন ডাক দেয়, তখন এই কেবলমাত্র শুধুমাত্র কাফের আর মুনাফিকরাই কেবল নাক ছিটকা ছিটকি করতে পারে। কোরআনের রাজ কায়েমের বিপক্ষে কালকে থেকে যারাই দাঁড়াবে, আমি কি বললাম আগে ছবি তুলে রাখবেন, কোন মুসলমানের সন্তান, কোন ইমানদার, কোন মুমিন কোরআনের রাজ কায়েমের বিপক্ষে যেতে পারে না। যাবে তারা চিহ্নিত হয়ে গিয়েছে, প্রমাণিত হয়ে গিয়েছে, হয় কাফের নতুবা মোনাফিকের রক্তে জন্ম নিয়ে পৃথিবীতে এসেছে তারা। আপনি যদি মুসলমান দাবি করেন, আপনার জীবনের সব কিছু চালাতে হবে কার বিধান দিয়ে বলেন তো? মুসলমানের সংবিধানের নাম কি বলেন? এখানে আপনার জীবনের সবকিছু নেই। জন্ম থেকে মৃত্যু, রান্নাঘর থেকে রাষ্ট্রজীবন, কোন কথা এখানে বাদ আছে? সব যেখানে আল্লাহ জমা করে দিয়েছে, আপনি এই বাদ দিয়ে কি করে কেমনে কি করতে চাচ্ছেন? দেশ স্বাধীনের 53 বছর পেরিয়ে যাচ্ছে না যাচ্ছে না? বলেন না কেন? অনেকে অনেকভাবে দেশ চালিয়েছে, কেউ কি শান্তি দিতে পেরেছে? শতভাগ অন্যায় বন্ধ করতে পেরেছে? সামনে মনে হয় পারবে। এটা বন্ধ হবে তখন আগামীর বাংলায় কোরআনের রাজ কায়েম হবে যখন। যতক্ষণ বাংলায় কোরআনের রাজ কায়েম না হয়, ততক্ষণ অন্যায় অপরাধ কারো বাবার পক্ষে বন্ধ করা সম্ভব নয়। কোরআনের রাজ যদি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবনে একবার কায়েম হয়ে যায়, অন্যায় বন্ধ হতে 24 ঘন্টা সময় লাগবে না।